পৃথিবীর সমস্ত বাবাদের নিয়ে কিছু সত্যি কথা। বাবারা দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করার পরেও কেন বাবারা পিছিয়ে আছেন, তাই আজকে আমি আপনাদের জানাবো। মা 9 মাস বহন করেন, বাবা 25 বছর ধরে বহন করেন। উভয়ই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানি না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের চেষ্টাই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানি না। মা আপনার যা ইচ্ছে তাই রান্না করেন, বাবা আপনি যা চান তা কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসা সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসাবে দেখানো হয়েছে। জানি না কেন বাবা পিছিয়ে। ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময়ে মনে করেন না? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছেন জানি না। আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে, কিন্তু বাবার জামা খুবই কম। নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না তিনি, তারপরেও জানি না কেন বাবা পিছিয়ে আছেন। মায়ের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটাই আংটি আছে, যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল। তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন, আর বাবা করেন না। তারপরেও জানি না কেন বাবা পিছিয়ে। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করে পরিবারের যত্ন নেয়, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে, কেন জানি না তিনি সব সময় পিছিয়ে থাকেন। মাকে বলি, আমার এই মাসে কলেজের টিউশন দিতে হবে, দয়া করে আমার জন্য উৎসবের জন্য একটা শাড়ি কিনে দেবেন। অথচ বাবা নতুন জামা কাপড়ের কথাও ভাবেনি। দুজনের ভালোবাসা সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছে জানি না। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে, মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী, কিন্তু তারা বলে বাবা অকেজো। বাবা পিছনে থাকার কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনেই থাকে, অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি।
সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন। বাবারা হাড় ভাঙা পরিশ্রম করে টাকা উপার্জন করে সংসারে দেন, তাদের ছেলে মেয়েদের সুন্দর জীবনের জন্য পরিশ্রম করে দেন, তাদের ছেলে মেয়েদের জীবন তৈরি করার জন্য তারা হাড় ভাঙা পরিশ্রম করেন। বাবারা এত পরিশ্রম করার পরেও তাদের ছেলে মেয়েদের কাছে প্রিয় বাবা হতে পারে না, কিন্তু মারা সামান্য কিছু পরিশ্রম করার পরেও ছেলে মেয়েদের কাছে তারা সবচেয়ে বেশি প্রিয় এবং আকর্ষণীয় হয়। কেন জানি না, আমরা আমাদের সমাজে একটা প্রথা বহু বছর ধরে চলে আসছে, যেটাতে আমরা বাবাদের ছোট করে দেখি, বাবাদের পরিশ্রমদের ছোট করে দেখি, বাবাদের হাড় ভাঙা কষ্ট, দুঃখ, রোদে বৃষ্টিতে যে কষ্ট করে, আমাদের সেটা চোখেই পড়ে না। কিন্তু মারা ঘরের ভিতরে রান্না করে, সেটাই আমাদের চোখে পড়ে। মারা রোদ বৃষ্টিতে কোনো কাজ করে না, তবু আমাদের চোখে পড়ে। কিন্তু বাবারা দিন রাত এক করে ছেলে মেয়েদের জন্য যে পরিশ্রম করে, তা ছেলে মেয়েদের চোখে পড়ে না। আমাদের উচিত এই প্রথাটাকে বিলুপ্ত করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। আমরা আমাদের বাবা মাদের একই গুরুত্ব দেব, একই ভালোবাসবো। আমাদের জীবনে দুজন মানুষের এই গুরুত্ব অসীম। এরকম গল্প পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।